আমার বাচ্চাটা, আমার বাচ্চা, এটা বাচ্চা। আমি খুব ভালোবাসি, খুব ভালোবাসি, খুব ভালোবাসি, মানে খুব ভালোবাসি। চলে এসো লাইভে, সবাই জুড়ে যাও, একটু গল্প করি। আর এর খিদে পেয়েছে, খুব মানে খুব বদমাইশি করে, ভীষণ ভীষণ বদমাইশি করে, বদমাইশি করে, বদমাইশি করে, বদমাইশি। এ শুধু মাছ খায়, প্রচুর মাছ খায়, আর তারপর চিকেন খায়, তারপরে হচ্ছে এ দুধ খায়, আমুল দুধ খায়। দেখো, আমার দাড়ি ফোটে বলে ওটা হাত দিয়ে ঠেকায়। হুম, দাড়ি ফোটে। হুম, ঘুমাবে, আর দুধ খাবে। তো তুমি এখানে, এখানে এসো, এখানে, এখানে এসো, এখানে এসো বাবুরাম, এখানে তুলে দে। হুম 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 হুম। আমার কোলে ঘুমাই, আমার কোলে চুপ করেছে। আর ঠান্ডা তো, ঠান্ডায় জামা পরিয়ে দিয়েছে, জামা পরিয়ে দিয়েছি, জামা পরিয়ে দিয়েছি। আর রাতে ঠান্ডা লাগলে লেপ কেতার খুলে ঢুকে যায়। হুম, লেপ কেতার খুলে ঢুকে যায়। হুম, আমার দিক দেখছে তাই না? লেপ কাঁথা করে তোমার ঠান্ডা লাগে, তোমার ঠান্ডা লাগে, ও বাবা ঠান্ডা লাগে, আমার মন ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে, তাই দেখছে, মুখের দিক দেখছে। আরে খিদে পেয়েছে, খাবে, খাবে এখন। আর আমার হেলিকপ্টারেই আছে, হেলিকপ্টার, একটু হাই করে দাও হেলিকপ্টার। সবাই কেমন আছে ওই যে বললো।
সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি।
হ্যাঁ, আর
দেখো বাচ্চা।
ও খুব ভালো ভালোবাসে। আর ফটাফট যারা লাইভে জোড়নি জুড়ে যাও, হুম, একটু আড্ডা হোক, গল্প হোক, ব্যাস অল্প কিছুক্ষণের জন্য, বেশিক্ষণ লাইভে থাকবো না, কেন সবাই ঘুমায় রাত্রে, আর আমরাও ঘুমাবো। হুম, কি সুন্দর। যারা বিড়ালকে ভালোবাসো, কুকুরকে ভালোবাসো, তারা কমেন্ট অবশ্যই জানাবে কেমন লাগে। আর যারা নতুন বন্ধু আছে তারা একটু সাবস্ক্রাইবার করে দিও, সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার করে দিয়ে আমাদের একটু খুব ভালো হয়। আর আমরা ভিডিওটা করি, টুকটাক সময় পাই তো, আর লাইভটা একটু শেয়ার করে দেবে যাতে অন্যদের সুবিধা হয় দেখতে। তো যারা আসনি পটাপট জুড়ে যাও লাইভে। আর এই বাচ্চাটার জন্য একটু সাবস্ক্রাইবারটা করবে, বেশি করে শেয়ার করবে, বেশি করে কমেন্ট করবে এই বাচ্চাটা। হুম,
ট্রাই করে দাও।
একটু হাই করে দাও তো, একটু হাই করে দাও, হাই হাই, একটু হাই করে দাও, এদিক ফিরে হাই করে দাও, এদিকে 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 ফিরে হাই করে দাও, এদিক ফিরে হাই করে দাও। ওর এখন ঘুম পেয়েছে, ও এখন খাবে, ওর এখন না ঘুম পেয়েছে বেশি।
দেখছি।
হুম, ওই ঘুমাচ্ছে। হুম, খিদেও পেয়েছে, ঘুমাচ্ছে। আর ঠান্ডা লেগে গেছে কদিন, একটু ওই ফ্যান চলে তো ঘরে, ঘরে তো গরম লাগে তো মোটামুটি। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, পটাপট লাইভে জুড়ে যাও, পটাপট একটু আড্ডা মারি, গল্প করি। কে কোথা থেকে আছো বন্ধু, কোথা থেকে আছো? কি করে তাকাচ্ছে দেখো, কি করে দেখছে দেখো তোমাদের দিকে দেখো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ধন্যবাদ সাপোর্ট করার জন্য, সবাইকে ধন্যবাদ। আর সবাই কাজে কামে ব্যস্ত আছো, কাজটা করতে হবে, কেননা রুজি রুজির রোজগার না করলে ফ্যামিলি চালানো কষ্ট হয়ে যাবে। তারপরে মা বাবা ভাই বোন সবাইকে কষ্ট হয়ে যাবে। রোজগার সবাইকে করতে হবে, তারপরে অন্যান্য কাজ করবে। হুম। আর এবার লাইভে কেউ নেই, কেউ নেই, লাইভ ফাঁকা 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 ফাঁকা, লাইভে কেউ নেই।
খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
যাও ছেড়ে দে, যাক ও খাবে। দেখো জামা পরে দিয়েছে, পা বানছে, দেখ দেখ। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। दिल मेरा कैसा सौदाई है, क्यों ना माने, क्यों ना माने।
অনেক অনেক ভালো ভিডিও দেব, কিন্তু সবাইয়ের সাপোর্টটা প্রয়োজন আছে। যত সাপোর্ট করবে আমি তত ভিডিও দিতে পারবো। আর সবাই একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে আমাকে জানাবে। আর যারা নতুন এসছো তারা একটু সাবস্ক্রাইবারটা করে দেবে। খেলা কামাতে হ্যাঁ। কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে করো, আর ফটাফট লাইভে এসো, গল্প করি। দাড়িগুলো পুরো সাদা হয়ে গেছে। লাইভ পুরো ফাঁকা, কেউ নেই, বসেছিলাম। হুম, সবাই ব্যস্ততার মধ্যে আছে মনে হচ্ছে। যে Okay, bye, good night. যারা কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাবে অবশ্যই, আর যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করবে। হ্যালো বন্ধু, কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, একটু কমেন্ট করো। আমি ছিলাম এতক্ষণ লাইভে, জাস্ট কেউ ছিল না বলে ওই জন্য বসেছিলাম, অপেক্ষা করছিলাম কে কতজন আসে লাইভে, গল্প করা যায় তো একটু। তো কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। আর যারা নতুন এসছো তারা একটু প্লিজ সাবস্ক্রাইবারটা করে দাও, একটু লাইক কমেন্টটা করো, শেয়ারটা করো। এটা যদি মেয়েরা হতো না তাহলে এতক্ষণ মনে হয় এক দুশো লাইভ চলে যেত, সে লোক জয়েন হয়ে যেত। মেয়েরা হলে, মেয়েরা হলে এক দুশো জয়েনিং হয়ে যেত, এটা হান্ড্রেড পার্সেন্ট। আর ছেলেরা জীবনেও মানে সারা রাত লাইভ খুলেই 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 থাকবে, কিন্তু এদের লোক আসবে না। এই হচ্ছে নীতি, এই হচ্ছে মানুষের অহংকার। তো মেয়েরা হলে না এতক্ষণে এক দেড়শো লোক একেবারে চ্যাংচুং। কি অবস্থা। মেয়েরা যদি না তো তাহলে কি হতো বলো? আমরাও জন্মা আমরাও জন্ম নিতাম না। হ্যাঁ, তবে মেয়েরা আছে বলে লাইভে হু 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 হুশ করে লোক জয়েনিং হয়ে যায়। আর আমরা যদি সারা রাত কেন সারা বছর ধরে লাইভ বইবে বসে থাকি না কেন, মোটেই হবে না। হ্যাঁ, আমার হ্যামিল্টন, এটা হচ্ছে হ্যামিল্টন, এ বসে আছে হ্যামিল্টন, হ্যামিল্টন, হ্যামিল্টন বসে আছে। আর এটা হচ্ছে হেলিকপ্টার, এই যে ম্যাও। হুম, তো কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাবে। আর কি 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 বলি কি বলি আর যারা নতুন এসছো তারা একটু টপাট টপাট করে করে সাবস্ক্রাইবারটা ওটা করবে, কমেন্টে জানাবে, আর লাইক কমেন্ট অবশ্যই করবে, শেয়ার করবে, যাতে পরবর্তীকালে আমি যেন করতে পারি, আমাকে সুযোগ দেবে। আমাকে সুযোগ না দিলে <clears throat> কাউকে সাপোর্ট করতে পারবো না। সবাই যদি সাপোর্ট করে তাহলে আমিও করব। আর আমি তো করি, আমি আগাগোড়াই করি। আমি মোটামুটি টিকটক টিকটক এসেছিলো, ভিগো ভিগো ভিডিও এসেছিলো। হ্যাঁ, আমার একটা ভিগো ভিডিওতে গ্রুপ ছিল মোটামুটি কত সাতষট্টি হাজার লোক গ্রুপে জয়েনিং ছিল। আমার একটা লাভ গ্রুপ, লাভ গ্রুপের একটা গ্রুপ ছিল, লাভ গ্রুপ। হ্যাঁ, তো না ভিগো ভিডিওতে আমার লাভ গ্রুপে একটা জয়েনিং ছিল। আমি হচ্ছে কত লেভেলে ছিলাম? আমি হচ্ছে ছয় লেভেলে ছিলাম, ছয় লেভেলে আমি ছিলাম। তো মোটামুটি সাতষট্টি হাজার লোক ছিল আমার গ্রুপে। তো আমি গ্রুপ মেম্বার ছিলাম। তো অনেক বড়, অনেক অনেক ভিডিও দিতাম। আমার ভিডিওগুলো ওখানে ফরিত চলতো, অনেক সাপোর্ট পেতাম। আমি ভীষণ ভীষণ অনেককে সাপোর্ট করেছি, প্রচুর লোকের সাপোর্ট করেছি। সাতষট্টি আমি তো অত করতে পারিনি, অন্তত দশ হাজার তো আমি করেছি সাপোর্ট। সাতষট্টি হাজার আমার গ্রুপে ছিল, তো আমি দশ হাজার আমি সাপোর্ট করেছি, ঠিক আছে। তো তো একটু সাপোর্টটা করবেন। আরও বলবো আপনাদেরকে, যারা লাইভে সরাসরি কথা বলবো। ওকে, বাই। আমি একটু ব্যস্ত আছি, তো মোটামুটি ছাড়ছি। পরবর্তী লাইভে দেখা হবে, গল্প হবে। হ্যাঁ, আর আমাকে একটু সাপোর্ট করবেন, সবাইকে বলছি আমাকে একটু সাপোর্ট করবেন। আর যারা নতুন এসছো একটু সাবস্ক্রাইবারটা করে রাখবেন, যাতে পরবর্তী লাইভ চললে, ভিডিও ছাড়লে আগে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ওকে, বাই, গুড নাইট, সবাই ভালো থাকবেন। আর আমার তরফ থেকে সবাইকে ভালোবাসা রইল। শুভরাত্রে।